সেনাবাহিনী ও বিজিবির যৌথ অভিযানে প্রায় পাঁচ কোটি টাকার চোরাচালানি মালামাল জব্দ। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি সাজউদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনী সাতাশ বীর ইউনিট এবং সিলেট ব্যাটালিয়নের আটচল্লিশ বিজিবির যৌথ অভিযানে সীমান্তে বিপুল পরিমাণ চোরাচালানি মালামাল জব্দ করা হয়েছে। গত বাইশ থেকে চব্বিশ নভেম্বর পর্যন্ত সংগ্রাম, বিছানাকান্দি, প্রতাপপুর, তামাবিল, কালাইরাগ, বাংলাবাজার, সোনালীচেলা ও শ্রীপুর বিওপি বিভিন্ন টহল দলে সব অভিযান পরিচালনা করে। অভিযানে ভারতীয় মহিষ, গরু, পেঁয়াজ, শাড়ি, শীতের কম্বল, বিভিন্ন ধরনের ক্রিম ও কসমেটিক্স, পান, চকলেট, বডি স্প্রে, সানগ্লাস, বিড়ি, জিরা, ফল, শনপাপড়ি, পাথর ও বালু উত্তোলনকারী নৌকা ও চোরাচালানে ব্যবহৃত ট্রাক ও মোটরসাইকেল সহ বাংলাদেশ থেকে পাচারের সময় শিংমাছ ও রসুন জব্দ করা হয়। পাশাপাশি ইয়াবাসহ একজনকে আটক করা হয়েছে। সব মিলিয়ে জব্দকৃত মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় চার কোটি চুরানব্বই লক্ষ টাকা বলে জানিয়েছে বিজিবি। আটক ব্যক্তিকে আইনগত ব্যবস্থার জন্য থানায় হস্তান্তর করা হয়েছে। সীমান্তের নিরাপত্তা রক্ষা, চোরাচালান এবং মাদকদ্রব্য পাচার প্রতিরোধে বিজিবির অভিযান নিয়মিতভাবে চলমান থাকবে বলে জানিয়েছে সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক।